এই যে নারী বাবু না এই বিষয়টা আইএমএ জাহিলিয়তে যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে সেটা এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্ম ফিল্ম দেখবেন ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি দেখবেন মিউজিকে দেখবেন বনে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন্ত পুঁতে ফেলব নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলে বোঝে না এমন হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলে এমন অনেক দেশ আছে আমি নাম বলছি না দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার নষ্ট করে ফেলার ভুল নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে বলে না তো আসলে ওই চোদ্দশো বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কুরআনে ভাবে হাদিসে ভাবে ইসলামে ভাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার इज्जत নিশ্চিত হবে इज्जत সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী ভাষায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুরু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হাদিসকে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন তবে নম্রতার সাথে কারণ উচ্চ বাচ্চ্য করলে তারা কথা শুনবেন আল্লাহ বলেছেন কিছুটা বাঁকা হাত দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যাবে এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে শিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আর একটা হচ্ছে এই যে মেয়েদের অপমাননা এটা সারা বিশ্ব ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আপনি দুটো বলবো এরপর বলে আমি সুশীতকে যাচ্ছি আশা একটা হচ্ছে মাদক মাদক আইয়ামে জাহেলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কে মাদক ওই যে বলছেন যুগ কেন বলছেন জাহেলি যুগ বিকজ ওইখানে মাদক মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন না দু একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি দুটোই হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহ রুবুল আলমিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন মদ খেয়ে নামাজের ধার কাছে যেও না হ্যাঁ তারপরে বলেছেন যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর দিকে বলেছেন যে এটাকে ছেড়ে দাও সেটা দেখেন এটা শয়তানের কাজ তখন মাদক থেকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর উমর নদী আহুর সময় চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছে কত লাঠি আশি লাঠি কিন্তু আরো একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতীশ সাদী নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কি সে জানেন জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমুখে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করা হত্যা এটা তো বড় কথা না পারমাণবিক মধ্যযুগীয় এসব কথা শুনছেন না শুনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে কথা বুঝতে পারছেন না কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারায় ফেলে যেমন কোনো বিবাহিত ব্যক্তি যদি zina করে এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গরহিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য তো এই যে ব্যবচার পরকে এগুলোর মধ্য দিয়ে আমরা নারীর অবমাননা করছি না এবং ধর্মের মাধ্যমে মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পত্তির অধিকার দিচ্ছেন না অনেকেই শিক্ষিত করছেন না অনেকেই আরো যৌতুক নিচ্ছেন না যৌতুক নিচ্ছেন না অনেকেই যে বিয়ের সময় যৌতুক নেয় এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাম সম্পূর্ণ হারাম তারপর দেখবেন রিপোর্ট গুলো দেখবেন যে এই যে এই বছর গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় তেরোশো উনচল্লিশটা বলা হয়েছে তো এটা এখন অ্যাভেলেবেল যেকোনো সব জায়গায় হচ্ছে অ্যাভেলেবেল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছেন নর্মাল নর্মাল কি পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন খবর প্রত্যেক দিন খবর শুনুন আর সব খবর তো আসে না আসে হয়তো 10% 20% 30% বেশিরভাগই আসে না এলাকায় море море দেখবেন গ্রামে গতে শহরে বন্দরে খালি ইফটিসি ইফটিসি দেখবেন খালি ইফটিসি মেদেরকে জোনো হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়ে ফেলতে ফেলা হচ্ছে এটা বাচ্চা মেয়ে যে বোঝেও না বিষয়গুলো কি জিনিস ও পড়া হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে মেয়ে আপনার আপনার হবে এর নিশ্চয়তা নিশ্চয়তা কে কে দিবে দিবে মেয়ের ইজ্জতের ভবিষ্যতে এই নিশ্চয়তা দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না যে কোনো দিন যে কোনো জায়গায় যে কোনো দুর্ঘটনা হতে পারে বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গা হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি প্রমোট করছি এই নগ্নতা সব দিয়ে মানুষের মাথাটাকে জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও বোঝে ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচাতো বোন চাচাতো ভাই এর সাথে জেনা করছে চাচাতো ভাই ফুপা তো বোনের সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জেনা করেছে এগুলো কেন হচ্ছে মহামারী কেন হচ্ছে কি সমাধান দিবে সমাধান স্থানের ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতে হবে পর্দা নিশ্চিত করতে হবে তা ফির সমস্ত সাইটগুলো বন্ধ করে ফেলতে হবে আজকের নিউজ দেখেছি আমি এটা আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ গভর্নমেন্টের যে তথ্য প্রযুক্তির যে সেন্টার আছে প্রায় ছাব্বিশ হাজার সাইট তারা বন্ধ করে দিয়েছেন তো কথা বললে তো কাজ হবে কথা না বললে কাজ হবে কি হবে যখন সমাজের মানুষ দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে যে আলখাল্লা টুপি দাঁড়িয়ে পরে ঘুরলে লাভ আছে

সুবিয় এবং মিডিয়ার মধ্য দিয়ে প্রমোটিং টা দিয়ে বিয়েচার ছড়িয়ে দেয়া জানা ছড়িয়ে দেয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকে ছড়িয়ে দেয়া এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জত আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারের কথা বলছে খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পালেই অধিকার হয় আমার তো ইজ্জতে ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কলেজের মেয়েদেরকে বারবার নেতার বেডরুমে দোকান হচ্ছে দেখেন নাই একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাঠি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা হচ্ছে বাসায় এলাকায় এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাত্রা এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি সে আলেম করুক আর সালেম করুক ইমাম করুক আর জালেম করুক হাসেক করুক সবাইকে সমান শাস্তি নিশ্চিত করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো 10 জন দেখে শিক্ষা নেয় ওজি ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে যে খুবির সাথে বেদ একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে লেখা সব মানুষ দেখেছে চুরি পারবে না কমবে নিশ্চিত চুরি কমে যাবে তো এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আপনি আল্লাহকে নূর দিয়ে দেখেন কোরআন সুন্দর গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই চাহিলিয়াতে হচ্ছে হাজার গুণ বেশি চাহিলিয়াতে এখনকার বিশ্বাস চলছে আল্লাহাকে আমাদের মা বন্ধুর ইজ্জত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন নিরাপত্তা নিশ্চিত করুন কেউ যদি ওদের দিকে খারাপ চোখ তুলে তাকায় আল্লাহাক সেই চোখকে যেন ধ্বংস করে দেন আল্লাহাক তাদের ইজ্জতের বিরুদ্ধে ইজ্জতের পথে যদি কেউ খারাপ ভাবে হাত বাড়ায় তাদের শাস্তি যেন নিশ্চিত করা কৌফিক আল্লাহাক আমাদেরকে দান করে আল্লাহ আমাদের মা বোনদেরকে মূল্যবান মহামূল্যবান মনে করে আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন আমিন আর তাদেরকে যারা নগ্ন করতে চায় আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে ছেড়ে দিন আমিন আল্লাহ পাক বলেছেন যারা চায় মুমিন মুসলিমদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক দুনিয়া এবং আখিরাত উভয়ে জাহানে আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দিবেন আরেকটা বলে শেষ করি সেটা হলো কয়টা বলেছি ভাই জাহিলিয়াত

আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলে কেমন ব্যথা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাবিস করছি রসুল্লাহ বলছেন বলে সাল্লাহ যে জাহান নামে আমাকে মেরাজের রাতে জাহান নাম দেখানো হয়েছে মেরাজার রাতে আমাকে জাহান নাম দেখানো হয়েছে তো সেখানে আমি দেখলাম কিছু মানুষকে এই জাহান নামীদের রক্ত আর পুজ খেতে দেয়া হচ্ছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেয়া হচ্ছে কারণ জাহান নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাক্কুম আর পানি খেতে চাইলে হানি গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের

আল্লাহ রসুল সাল্লাম বলছেন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কোনো হবে না সে যদি আবার তৌবা করে তৌবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশা যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তৌবা করে আবার আল্লাহ মাফ করে দেবেন তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে তারপর যদি আবার তৌবা করে আবার আল্লাহ মাফ করে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ তাকে তিনাতুল পান ভাইরা আপনারা মুসলিম না না আমরা মুসলিম মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়া স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবেন আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যাবেন সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এ করতে থাকবে এক পর্যায়ে না এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবার গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দুটা দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে তবা করে ফিরে এসেছেন মনে করেন তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টার বেশন আমরা বলি হস্ত এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পণের যুগ পণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেটা হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্ত মৈথুন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরে আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় 10 বছর বয়স আগেই তার একদিন জিয়ার স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরো প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে গল্প পুজো রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারাদিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা অ্যাক্টিভ পাখিকে দেখুন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্যাস্ত ডুবে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হই আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখি মত সুবহান দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে যায় যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বের হয় তো পাখির মতো হওয়ার চেষ্টা করে পাখির মতো লাইফস্টাইল আছে এবং সে সারা দিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাক পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্য দিয়ে কিভাবে সে রিজিক পায় তাওয়াক্কুল তাওয়াক্কুল আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর তাওয়াক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ পাক রিজিক দিবেন ইনশাআল্লাহ প্রিয় আল্লাহর বাস্তে তবা করেন যারা যারা মাদক গ্রুপের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল ধার কাছেও যাবেন না করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পসাচ্ছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে হারবালে দিতে হবে আর সব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়া মত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাঁচ অত সরাটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচ অত নামাজটা মসজিদে পড়েন পাবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেকদিন দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎকাদের আদেশ করবেন নাহিয়ানিল মুনকার অসৎকাদের নিষেধ করবেন পারা যাবে ইনশাআল্লাহ আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাআল্লাহ পড়াশোনায় বেশি নিজেকে ব্যস্ত রাখেন লেখাপড়ায় নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কাইক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও ফোনে যাবেন না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকবেন ওগুলোর চেয়ে খেলাধুলা করা অনেক ভালো છે એટલીસ્ટ আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যে সব পথে সময় নষ্ট করছে এর চেয়ে তে খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে 10 বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা ঋদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন তো একবার কিচ্ছু নাই সব খালি ফোন সারাদিন কি ফোন এটা আরো কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্দর থেকে কোনো কথা বলছি না আল্লাহ তৌফিক শেষ কথা হলো জাহিলিয়াতের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কি ছিল আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের বনু তামিম একটার নাম বনু হানিফা একটা নাম হচ্ছে বনু কোরাইজা একটার নাম হচ্ছে মনে করেন বনু মকস আর একটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল এই গোত্রগুলোর মধ্যে আপসে দ্বন্দ্ব চলতো খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত বোঝার চেষ্টা করেন খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত একটা উঠকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহ নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই দেশে দেশে হানাহানি বেড়েছে না কমেছে রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম তেইশ বছর নবুয়তের জীবনে যতগুলো জিহাদ করেছেন এবং সারিয়া করেছেন এতে সব মিলে হয়তো দুই থেকে তিন হাজার মানুষও মারা যায় নাই ঠিক আছে কিন্তু এখনকার দেখবেন প্রথম বিশ্বযুদ্ধেই কয়েক কোটি মানুষ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধেই আরো কয়েক কোটি মানুষ শেষ আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে আল্লাহ আলাম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহই হবে এমন নিউক্লিয়ার ওয়েপনস আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বুঝতে পারলেন এখন বোম মারতে হবে না পৃথিবীতে মাটিতে বোমটা মারতে হবে না আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ ওই হিরোসীমা এর কথা মনে আছে কি হয়েছিল এখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমানেন্ট